So much.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভ্লগটা অনেক স্পেশাল, অনেক ইন্টারেস্টিং আর অনেক প্রেশাস হতে যাচ্ছে। আসলে আমি অগাস্ট মাসের দুই তারিখে একদম হুট করে Bangladesh এ গিয়েছিলাম। সবাইকে না বলে একটা বিরাট সারপ্রাইজ দিয়েছিলাম। সো ওই সারপ্রাইজ মোমেন্ট আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো আশা করি আপনারা পুরো ভ্লগটি দেখবেন অ্যান্ড I believe আপনারা এনজয়ও করবেন। তো যেদিন আমরা গিয়েছিলাম, মানে আমি মঙ্গলবারে টিকিট কেটেছি রাতে এবং আমরা ফ্লাই করেছি শুক্রবারে। তো আমার কাছে আসলে কি পরিমাণ কম সময় ছিল হাতে এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। আমি জাস্ট হুট করে ওই দিন যাওয়ার দিন সকালবেলায় আমার লাউ গাছ, সিম গাছ, মরিচ গাছ, আরও শাক গাছ অনেক কিছু ছিল, সেগুলোতে একটু পানি দিয়ে তারপরে কিছু কাটিং করার দরকার ছিল করে আমার গাছে কিছু সিম ছিল সেগুলো পেরে নিয়ে আমার নেবারকে দিয়ে বলেছি যে তুমি আমার গাছগুলোকে একটু দেখাশোনা করো। আমি একটা এক্সেস তৈরি করে দিয়েছিলাম যেন ও এসে পানি দিতে পারে। আর এ মানে কিছু সিম দিয়ে ওকে বলেছিলাম বাকি যা যা আছে বা যা যা হবে সব তুমি নিজের মনে করে খেও, কোনো অসুবিধা নাই, আর একটু গাছে পানি দিও। তো এই ছিল আমার আসলে ওই Bangladesh এ যাওয়ার আগে করা এই গাছগাছালির এই ছোট্ট একটা ভিডিও। আর কোনো ভিডিও আসলে আমি করতে পারিনি, মানে শপিং, প্যাকিং কোনো কিছুই না। বুঝতেই পারছেন যে মঙ্গলবার রাতে টিকিট কেটে আমি যদি ফ্রাইডেতে ফ্লাই করি, আমার উপরে কি পরিমাণ প্রেশার ছিল। কোনো কিছু আসলে ভিডিও করার জন্য টাইম দেওয়ার মতো আমার হাতে টাইম ছিল না। এই শাক গাছগুলো আমি রেখেছিলাম ডাঁটা শাকগুলোর বীজ রাখার জন্য। তো আমি আমার নেবারকে বলে গিয়েছিলাম যে তুমি পাতাগুলো ছিঁড়ে খেতে পারো। ও আবার হচ্ছে আফ্রিকান, ও কেন যেন এই শাকটা খুব পছন্দ করে, এর আগেও আমি ওকে দিয়েছি। তো যাই হোক, কোনো রকম করে আমরা ওই দিন বাসা থেকে বেরিয়ে গেলাম। এটা ছিল হচ্ছে জুলাইয়ের দুই তারিখ। সো জুলাইয়ের দুই তারিখ বিকালে কোনো রকম আমি বললামই আপনাদেরকে আমি কোনো প্যাকিং শপিং কিছুই রেকর্ড করতে পারি নাই, ইভেন আমরা বাসা থেকে খেয়েও আসতে পারি নাই। তো আমরা যেটা করলাম এয়ারপোর্টে এসে, কারণ বাচ্চারা স্কুল থেকে আসার পরপরই আমরা কোনো রকম রেডি হয়ে তারপরে চলে আসছি। সো কোনো খাওয়া দাওয়ার ঝামেলা বাসায় আমি করিনি। আমরা এয়ারপোর্টে এসে এখান থেকে খেয়েছি, এয়ারপোর্ট থেকেই খেয়েছি। সো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিছু আমরা প্রেত থেকে আমি কিছু খাবার নিয়েছিলাম, কিছু ফ্রুটস, তারপরে র্যাপ, এগুলো নিয়ে তারপরে আমরা ওখানে এয়ারপোর্টে বসেই খাওয়া দাওয়া করেছি। বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল, কারণ ওরাও আমাকে অনেক দিন ধরে বলছিল Bangladesh যাবে, Bangladesh যাবে। আসলে কেন হঠাৎ করে Bangladesh আমাদের যাওয়া সেটা একটু বলি আপনাদেরকে। আসলে আমাদের ছয় মাস আগে থেকেই সব ভাই বোন এবার জুলাই মাসে Bangladesh এ যাওয়ার কথা ছিল। আমার বাবার সাথে একটু টাইম স্পেন্ড করব আমরা সব ভাই বোন একসাথে। সো কাট টিকিট তো কাটাই ছিল, কিন্তু এর মাঝে মে মাসে আমার আব্বা মারা যান। তো যার কারণে ওই সময় আমরা আবার সবাই যাই। তো যেহেতু ওই সময় আমি গিয়েছিলাম, টু উইকস থেকে এসেছি, সো ভেবেছিলাম যে ঠিক আছে আবার না হয় বছর দুয়েক পরে যাব, কারণ আব্বাকে তো আর পাবো না এখন গেলে। তো যেটা হয়েছে ওই জুলাই মাসে এবং জুন মাসে আমার ভাই আয়ারল্যান্ড থেকে এবং আমার বোন, আর একটা বোন আমেরিকা থেকে, ওরা সবাই ওই টাইমে, যে টাইমে আমাদের যাওয়ার কথা ছিল সবার, ওরা ঠিকই ওই টাইমে Bangladesh এ গেছে। তো শুধু আমি ছাড়া, সো আমি ছাড়া সবাই ছিল Bangladesh এ। কারণ আমি যখন ডিসাইড করেছিলাম যে আমি আর যাব না, তখন আমাদের টিকিটটা আমরা ক্যান্সেল করে ফেলেছিলাম। তো যখন ওরা Bangladesh এ গেছে, ওদেরকে দেখে আসলে আমার মনটা খুব খারাপ ছিল। আমি কেন যেন কোনো কাজে আসলে অ্যাটেনশন দিতে পারছিলাম না, মনটা সবসময় খারাপ থাকতো। তো আমাকে দেখে রুবেল বলল যে ঠিক আছে চলো আমরা সবাই না হয় যাই। তো এটাই হচ্ছে মেন কারণ। যেহেতু আমার সব ভাই বোনরা Bangladesh এ ছিল, এই মোমেন্টটা আবার কবে পাবো, বাচ্চা কাচ্চা সবাই সহ আসলে আমরা নিজেরাও জানি না কবে আবার আসবে। এভাবে সবাই একসাথে হওয়াটা কিন্তু not easy. তো যার কারণে আমি হুট করেই, একদম হুট করে আমরা টিকিট কাটি এবং এই জিনিসটা সবার জন্যই সারপ্রাইজ রাখি। আমরা ইউকেতেও কাউকে বলে যাইনি, কাউকেই না, আর Bangladesh এও কাউকেই বলিনি, শুধু একটা আমার ননাসের ড্রাইভার ছাড়া কেউই জানতো না। তো ইট ওয়াজ ভেরি ইন্টারেস্টিং এবং খুব মানে মানে কি বলবো আমি, সবার জন্য এটা খুব সারপ্রাইজিং ছিল। সবার জন্য মানে ইউকে যারা থাকে তাদের জন্য সারপ্রাইজিং ছিল, আর Bangladesh এর জন্য তো ছিলই। তো সব কিছু ছোট ছোট করে অল্প অল্প করে শেয়ার করবো আপনাদের সাথে, দেখা যাক কতটুকু পারি। তো দেখতেই পেলেন আমরা সবাই প্লেনে উঠে গিয়েছি। তো বাচ্চারা নিজেদেরকে একটু সেটেল করে নিয়েছে কিছুক্ষণের মধ্যেই। তারপরে রাতের ডিনারটা ওরা সার্ভ করলো। তো ডিনারটা কিন্তু খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। আমার কাছে খারাপ লাগে না, Bangladesh বিমানের খাবার মোটামুটি ঠিক আছে। সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাতার এয়ারলাইন্সের ফুড। তো এখানে ছিল ল্যাম্ব বিরিয়ানি আর চিকেনের আইটেমও ছিল। আমি আসলে ভুলে গেছি আয়রার খাবারটা কী ছিল, বাট আয়রা অ্যাকচুয়ালি শুধুমাত্র ওখানে ওরা একটা কেক দিয়েছিল, কেকটা ছাড়া কিছুই খায়নি, আর জুস, জুস আর কেক এই দুটো জিনিসই ও খেত। ও খাওয়া নিয়ে অনেক যন্ত্রণা করে। সো এই দুটা যে ও প্লেনের মধ্যে খেয়েছে, আমার মনে হচ্ছে যে পুরো জার্নিতে যদি সে আর কিছু না খায় তাও চলবে, এরকম একটা ব্যাপার। তো এই যে রুবেল সম্ভবত চিকেন নিয়েছিল আর আমি নিয়েছিলাম ল্যাম্ব বিরিয়ানি। সো আমরা মোটামুটি ডিনার করে প্লেনে কিন্তু একটা সুন্দর ঘুম দিয়েছিলাম এবং এক ঘুমে মোটামুটি আমাদের অনেকটা রাস্তা শেষ হয়ে গিয়েছিল। কারণ আমরা যেহেতু Bangladesh বিমানে গিয়েছিলাম, সো Bangladesh বিমানে তো বারো তেরো ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায়। তো এনিওয়ে আমাদের সব কিছুই মোটামুটি প্লেনের সার্ভিস ভালো ছিল এবং আগের তুলনায় এখন আমি বলবো যারা এয়ার হোস্টেস আছেন, তাদের বিহেভিয়ার কিন্তু আগে থেকে অনেক ভালো। Bangladesh এয়ারলাইন্সে অনেক ইমপ্রুভ করেছে তারা ফুডের দিক দিয়ে এবং বিহেভিয়ারের দিক দিয়ে, যেটা আমি নোটিস করেছি আর কি। কারণ আগে দেখা যেত যে যদি এয়ার হোস্টেসদেরকে একটু ডাকতাম কোনো কারণে, কারণ যেহেতু ছোট বাচ্চা আছে কোনো না কোনো কারণে ডাকা লাগতেই পারে, তো তখন দেখা যেত যে একটু বিরক্ত হতো, মানে চেহারাটার মধ্যে একটু দেখা যেত যে তারা বিরক্ত হচ্ছে বা কোনো কিছু বলছে যে একটু নিজেই করে নিতে, হ্যাঁ। তো এই জিনিসগুলো আমি দেখলাম যে অনেক ইমপ্রুভ করেছে Bangladesh বিমান। আর টাইমিংয়ের ব্যাপারেও একদম অন টাইমেই ছেড়েছে। আর রোদেলাকে একটু দেখাই, সে হচ্ছে উল নিয়ে এসেছিল, উল বুনছিল, ওর এটা নতুন একটা শখ, তো চেষ্টা করছে। আমি ভাবলাম যে না, কেন আমি এনকারেজ করব না, ভাবলাম যে ওকে বলি তুমি প্লেনের মধ্যে নিয়ে যাও, টাইমটা ভালো কাটবে। তো ও প্লেনে নিয়ে উঠেছিল এবং ওর সময়টা খুব ভালো কেটেছে ওখানে, যেটা আমি বলবো। তো আপনাদের বাসায় ছোট বাচ্চা থাকলে এই ধরনের শখের জিনিস থাকলে কিন্তু মানে ট্রাভেল যখন করবেন তখন নিয়ে যেতে পারেন, ওদের সময়টা ভালো কাটে। তা না হলে আমার কাছে মনে হয় যে প্লেনের জার্নিটা ভীষণ বোরিং একটা জার্নি, স্পেশালি বাচ্চাদের জন্য, মানে ওদের তো করার কিছুই থাকে না, না হাঁটাচলা করা যায় কিছুই না। সো এই জন্য ভাবলাম যে আমি এই জিনিসগুলো নিয়ে যাই। আয়রার জন্য একটা নেল পলিশ নিয়ে গিয়েছিলাম যে ওকে দিয়ে দিব, ওর একটু সময় কাটবে, মানে মনটাও হ্যাপি থাকবে। তো এটা আমি যতবার আমার পার্স থেকে সরিয়ে অন্য একটা ব্যাগে রেখেছিলাম ততবার সে এনে এনে আমার পার্সের মধ্যেই ঢুকিয়ে রাখছিল। তো আলটিমেটলি দেখা গেছে আমি যখন ওরা সিকিউরিটি চেকগুলো করছে তখন আমার এই ব্যাগের মধ্যে এটা সাউন্ড করছিল এবং দুইবার আমি এটার জন্য আমাকে ওরা আটকিয়েছে, ছেড়ে দিয়েছে, আবার বলেছে আচ্ছা ঠিক আছে নিয়ে যাও, সমস্যা নাই, বাট আমাকে দাঁড়াতে হয়েছে আর কি।
Don't move, baby. ওই আঙ্গুলটা দাও, ওই ফিঙ্গারটা দাও, ওই ফিঙ্গারটা, না না না, লাস্ট ফিঙ্গারটা।
তো ওর হাতে নেল পালিশ দিচ্ছিলাম, এই কালারটা সে পছন্দ করেই আমার ব্যাগে নিয়েছে। সো এগুলো করেই আসলে প্লেনের মধ্যে আমরা টাইমটা কাটিয়েছি। কখনো ওকে নেল পলিশ দিচ্ছিলাম, তারপরে ও উল বুনছিল, তারপরে যেহেতু আমাদের ফ্লাইটটা রাতে ছিল, এরপরে একটু পরে আমরা খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে নিয়ে ঘুমিয়েও পড়েছিলাম।
ফু দাও, ফু দাও,
সো টাইমটা ভালো কেটেছে আমি বলবো। আমি Bangladesh এয়ারলাইন্সের সার্ভিসে এবার খুবই হ্যাপি মোটামুটি। আর এই যে বাচ্চাদেরকে দেখছেন, আসলে ওরা অনেক এনজয় করেছে, কারণ এত বেশি খুশি ছিল ওরা, কারণ দুই মাস আগে ওরা বেরিয়ে এসেছে Bangladesh থেকে।
দুই হাতে ফু দাও,
ওর খালামণিদেরকে, ওর ফুপু, দাদা দাদি সবাইকেই ওরা খুব ভালো করে এখন চেনে এবং মিস করে রীতিমতো।
হাতটা এরপরে এখন দিব হচ্ছে এই গোল্ডেনটা।
তো যার কারণে ওরা খুব এক্সাইটেড ছিল Bangladesh এ যাওয়ার ব্যাপারটা। এটা আমার খুব ভালো লাগছিল যে ওরা যে এনজয় করছে, এই যে দেশে নিয়ে যাচ্ছি ওদেরকে, ওরা যে এটা এনজয় করছে, এটা আমার আমার খুব ভালো লাগছিল আর কি। তো নেল পলিশ লাগানোর পর পরই আয়রা খেয়ে ঘুমিয়ে গিয়েছিল। তো সকাল হচ্ছে সেটা একটু দেখাই, মানে বাইরে তাকিয়ে দেখে একদম লাল টকটকে হয়ে আছে। আমি অবশ্য ঘুমোতে পারিনি। তো সকাল সকাল ব্রেকফাস্টও চলে এসছে আমাদের জন্য। ব্রেকফাস্টের আইটেমটাও খুব ভালো ছিল। তো ব্রেকফাস্ট তো আয়রা এবং রোদেলা কেউই খেতে পারে নাই, মানে খায় নাই আর কি। আমি অপসরা আর রুবেলি খেয়েছি। তো ব্রেকফাস্ট আইটেমে যেটা ছিল দেখায়, একটা ক্রসন ছিল, এখানে এগ ছিল, তারপরে বিনস, মাশরুম বয়েলড। আমার কাছে খুব ভালো লাগে এই ধরনের ব্রেকফাস্ট, আমি জানি না আর কারো কাছে ভালো লাগে কি না, বাট আমি পছন্দ করি একটু হেলদি ব্রেকফাস্ট আমি লাইক করি। বাট আমি জানি রুবেল লাইক করে না, ও ও খুব কষ্ট করে খায় আর কি এই এয়ারপোর্টে, মানে প্লেনে এই ধরনের খাবার দিলে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি Bangladesh এ। আমি অনেক শর্টকাট ভিডিও করেছি, মানে যতটুকু না করলেই নয়, কারণ ফোনে না চার্জও ছিল না। সো খুব মানে যে সময়টুকু করা দরকার শুধু ততটুকুই আমি ভিডিও করেছি। আমরা Bangladesh এয়ারপোর্টে নেমে গেছি এবং আয়রাকে দেখেন সে এত এক্সাইটেড, এত খুশি ছিল, তার পাপাজিকে দেখবে, রুনা মাম্মাকে দেখবে। মানে ওর কাছে হচ্ছে পাপাজি হচ্ছে আমার মেজো বোনের হাজব্যান্ড, সে হচ্ছে ওর কাছে মানে আকাশের চাঁদের মতো, মানে সে সামনে থাকলেও মনে হয় যে ওর কাছে দুনিয়ার সব আনন্দ চলে আসছে, এরকম একটা ব্যাপার। তো ও জানতো যে Bangladesh এ হচ্ছে তার বিগমণি, রুনা মাম্মা, ছোট্টমণি, পাপাজি সবাই থাকবে। মানে এগুলো হচ্ছে আমার বোনদের নাম, যে নামে আমার মেয়েরা আমার বোনদেরকে ডাকে। তো যাই হোক, আমাদের ড্রাইভার চলে এসছে, আমরা গাড়িতে উঠে গেলাম একটু পরেই। আর এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে বাসায় ঢোকার সময় আমার মোমেন্টটা। সো আমি আর কথা বলবো না এখন। আমি যে আমার বোনের বাসায়, মানে আমরা ক্যান্টনমেন্টে আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম, সবাই সব ভাই বোনই আমরা ওখানে উঠেছি। তো ওই মুহূর্তটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব কথা না বলে। সো এনজয় করেন আপনারা।
যাও যাও যাও, সবাই যাও।
খুব খিদা লাগছে, খুব খিদা লাগছে, অনেক খিদা লাগছে। Oh my God! Oh my God! Oh my God! Oh my God! Is this really a dream? Is this really a dream? Allah! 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 দাঁড়া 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 দাঁড়া,
বাচ্চা।
Oh my God! Oh my God!
আছি, কেমন আছো?
আমার মাঝে ও মা, Surprise! What a surprise! Okay now.
Hello.
Oh, মাঝে।
I missed you so much.
Oh
Oh my God, we're Hello.
I, এটা কে? এটা কে? বাবা কোথায়?
কি চাও? কি চাও তুমি ভাইয়া?
আছে, লিস্ট আছে, লিস্ট আছে, এবার লিস্ট আছে।
দে দে, কি লিস্ট দিবি তুই?
হ্যাঁ,
কি লিস্ট দিবি তুই? কি চাস তুই?
ভাঙছে?
বল খালি।
না না, ভাঙে নাই। আমি
ও বুড়িটা কেমনে আছিস তুই?
বুঝছিস? এই যে, এই যে ছোট্ট মনি আর আদর আপু, বুঝছো, সারাক্ষণ।
হ্যাঁ, তুই কেমনে আছিস তুই?
রোদু, এদিকে আসো, রোদু এদিকে আসো।
ওরে আমার জান। রোদু, এদিকে আয়।
ছোট মনি একটু আদর করো। আচ্ছা, এখনই কিন্তু আয়রা উঠবে। Come, I got a surprise for you. Come.
Close your eyes, close your eyes.
Close your eyes. ছাড়ো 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 ছাড়ো।
Close your eyes.
রোদু ছেড়ে দাও।
জায়গা দাও।
এই, বলো।
Miss you, baby. I miss you so much. কে এটা? কে এটা? কে? আর আমি কে?
Who is she?
ছোটমণি।
তোতমণি।
ও জানতাম, উনি কানের দুল পড়েছে।
এই তো শেয়ার করে ফেললাম আমার সেই সারপ্রাইজিং মোমেন্টটা আপনাদের সাথে। তো এর মধ্যে আমার দুলাভাই যখন বাসায় এসেছে, জেনেছে যে আমরা এসেছি, মানে বাজারে বাজারে বাসা ভরিয়ে ফেলেছিল। আর টেবিলে তো মনে করেন যে আমি যা যা পছন্দ করি সব কিছু একসাথে, আমার আমার মনে হচ্ছিল যে আমার বোনরা মানে একই দিনে একই মুহূর্তে আমাকে সব কিছু খাইয়ে ফেলবে। যেমন ফুচকা, চটপটি, তারপরে সিঙ্গারা, সমোসা, পপকর্ন, তারপরে দই ফুচকা। মানে ব্যাপারটা এরকম ছিল ওই মুহূর্তে তো ঢাকার অবস্থাটা ওরকম ভালো ছিল না যে আমরা হুট করে সবাই বাইরে চলে যাব। আর যেহেতু আমি বিকালবেলায় বাসায় এসেছিলাম, তো এই জন্য আমার দুলাভাই বিকালবেলায় যত রকম খাবার, মানে বাইরের খাবার আমরা বিকালে খেতে পছন্দ করি, সব কিছু একসাথে অর্ডার করে ফেলেছিল। আমি এটা বলবো যে আমরা সব ভাই বোন যে আমার বড় বোনের বাসায় গিয়েছি, এটা আসলে আমরা ফিলই করিনি। মানে মনে হচ্ছিল এটা আমার মা বাবার বাসা, এরকম আয়োজন ছিল। প্রতিটা দিনই এরকম ছিল আসলে আমাদের। আর আমি আসলে ওই দিন আমার ভাই এবং ভাবিকে কিন্তু মিস করেছি, কারণ আমার ভাই ভাবি তখন ছিল ফরিদপুরে, ওরা একটা কাজে গিয়েছিল। তো ওই মুহূর্তে আমি যখন বাসায় গিয়েছিলাম ওই মুহূর্তে আমার ভাই ভাবি ছিল না, ভাইয়ের বাচ্চারা ছিল কিন্তু ভাই ভাবি ছিল না। সো এই জন্য আমার ভাই ভাবিকে আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু একটু পরেই আমি একটা ভিডিওতে ওদেরকে শো করব। তো এই তো টেবিলে প্রচুর খাবার ছিল, অনেক মজা করে খেলাম। Bangladesh এর চটপটি ফুচকার তো কোনো তুলনা হয় না, এটা তো সবাই জানেন। তো মন ভরে মানে মন ভরে খেলাম। এরপরে বাচ্চারা প্রচণ্ড আনন্দ করছিল, ওরা একদম নাচানাচি শুরু করে দিয়েছিল, কারণ আসলে ঘরের মধ্যে যেহেতু আমরা সবাই করার কিছু ছিল না, সো ওরা নিজেরা নিজেরা অনেক আনন্দ করছিল, গান ছেড়ে নাচানাচি করছিল। তো এখন আমাকে কেউ প্লিজ এই কমেন্ট করবেন না যে বাচ্চাদেরকে এইটা শেখান ওইটা শেখান, নাচানাচি শেখান না, হেন তেন, এগুলো আসলে এই ধরনের কমেন্ট আসলে আমি আমার ভিডিওতে চাই না। আমার লাইফস্টাইল যেটা আমি যা করি আমি সেটাই দেখাবো, যতটুকু সম্ভব আমার মিনিমাম প্রাইভেসি রেখে যেটা দেখানো সম্ভব আমি সেটাই দেখাবো। কারো ভালো লাগলে দেখবেন, কারো ভালো লাগলে দেখবেন না, কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না, স্পেশালি বাচ্চাদেরকে নিয়ে। দেখতেই পেলেন বাচ্চারা বাসার মধ্যে অনেক আনন্দ করছিল। আসলে আমরা ভাই বোনরা তারপরে আমাদের বাচ্চা কাচ্চা যখন একসাথে হয় আমাদের আসলে বাইরে যাওয়ারও প্রয়োজন হয় না, মানে ঘরের মধ্যেই একটা আমোদ ফুর্তির পরিবেশ অটোমেটিক হয়ে যায়। তো রাতের খাবারে ছিল হচ্ছে খিচুড়ি, ডিম ভোনা, কালিজিরা ভর্তা, বেগুন ভাজি আর একদম লাল করে আলু ভর্তা, যেটা আমার মায়ের বাসায় একটা ট্রেডিশন ছিল যে আমরা যদি বিরিয়ানিও খেতাম আমাদের পাশে একটু আলু ভর্তা থাকতে হবে, এটা আমাদের খুব পছন্দের একটা খাবার। তো খুব মজা করে অনেক দিন পরে একদম দেশি খাবার প্রথম শুরু করলাম ওই দিন রাত থেকে। ভীষণ মজা লেগেছে, মানে মনে হচ্ছিল যে একদম সেই আগে বিয়ের আগে ফিরে গেছি আমাদের বাসায় যে বসে খাওয়া দাওয়া করতাম আমরা তখন। আর এই তো এখন দেখাবো আমার ভাই ভাবিকে। এই যে আমার ভাবি, যেহেতু একদম ঘরোয়া পরিবেশে সবাই ছিল তো আমি এই জন্য চেহারাটা দেখাচ্ছি না। মানে এক ঝুড়ি আম নিয়ে বসছে সব বোনদের জামাইদেরকে সে কেটে কেটে দিচ্ছিল, আর সবাই নিমিষের মধ্যে প্লেটকে প্লেট আম শেষ করে ফেলছিল। তখন তো আমের সিজনে ছিল, তো খুব মজা করে সবাই আম খাচ্ছিল, আমার ভাবি কেটে দিচ্ছিল সবাইকে। আর খাওয়া দাওয়া শেষে আমার বোনরা, আমার ভাই দেখেন কি আরামে একদম, মানে রুবেলকে তো বলবো যে রাজকীয় হালে সে ছিল আর কি, কারণ কেউ ভাবেই নাই হুট করে রুবেল আমাকে নিয়ে Bangladesh এ যাবে। <laughs> তো এই জন্য সে একটা স্পেশাল ট্রিটমেন্ট পাচ্ছিল সবার কাছ থেকে। তো আমার ভাই তার মাথা টাথা টিপে দিচ্ছে আর কি। এনিওয়ে সে সবসময় খুব স্পেশাল ট্রিটমেন্ট পায় আমার ভাই বোনদের কাছ থেকে। তো আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি। আরও অনেক অনেক Bangladesh এর ইন্টারেস্টিং ভ্লগ সামনে আসতে থাকবে, সবাই টিউন করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের এই পারিবারিক সুন্দর মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করলে আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।